মাত্র ৬০ টাকায় সুন্দর সুন্দর ওয়ান পিস এবং ২০ থেকে ৩০ টাকায় সংসারের জিনিসপত্র আর জুয়েলারি সহ এরকম সস্তায় আরো অনেক অনেক কালেকশন পাবেন। এমন একটা সাপ্তাহিক মেলার সন্ধান দিব আজ। আর এই মেলাটা হচ্ছে কবে, কোথায়, কখন বসে সেগুলো একদম ডিটেলসে জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে সবসময় মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা ৩০ থেকে ৫০ টাকার মধ্যেই কিনতে পারবেন। আসলে এই দোকানটাই হচ্ছে ৩০ আর ৫০ টাকা প্রাইসের একটা দোকান। তো এখান থেকে আপনি যা নেবেন, হোক সেটা চুড়ি, ইয়াররিংস, হিজাব পিন, আংটি বা নেক পিস, সবকিছু কিন্তু আপনি ৩০ থেকে ৫০ টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর চলে আসলাম একটা ব্লাউজের দোকানে। আর এই দোকানে হচ্ছে মাত্র ১০০ টাকা থেকে শুরু করে ১৫০ বা ২০০ টাকার মধ্যেই সিম্পল টু গর্জিয়াস সব ধরনের ব্লাউজের কালেকশনগুলো আপনি কিনতে পারবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে আর অনেক বেশি প্রাইসে কিনতে হতো। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে মাত্র ২০০ টাকা করে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি সেল করছিল। বিভিন্ন ম্যাটেরিয়াল যেমন সুতি, জর্জেট, জামদানি, সিল্ক সহ আরো অনেক কালেকশনই ছিল এখানে। তো যেটাই নেন ২০০ টাকা। এরপর কিন্তু দামাদামি করলেও হচ্ছে দাম কমাতে চায় না, তবে একসাথে যদি বেশ কয়েকটা শাড়ি কিনেন তখন কিছু কম রাখতে পারে। তাছাড়া মার্কেটের চেয়ে কম দামে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতার কালেকশনও পাবেন এখানে, যেমন high heel, normal heel, glass heel, boston heel, বিভিন্ন ধরনের স্লিপার সহ আরো অনেক অনেক কালেকশন। তবে এখান থেকে আপনি যে ডিজাইনের জুতাই নেন না কেন প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে ৩০০ টাকা করে। সেম এই জুতাগুলো কিন্তু দেখবেন যে মার্কেটে হচ্ছে ৫০০ বা ৬০০ এরকম প্রাইসে সেল করে থাকে, বাট আপনি কিন্তু এখানে ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই দোকানটাতে হচ্ছে মাত্র ৩০০ টাকা করে খুব সুন্দর সুন্দর বেডশিট সেল করছিল। তো রেগুলার ইউজের জন্য কিন্তু কম দামের মধ্যে এগুলো খুবই ভালো হবে। আর এখন যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলো সেল করছিল মাত্র ১৫০ টাকা করে। তবে এগুলোর মধ্যে কিন্তু কিছু কিছু পাঞ্জাবিতে হচ্ছে ছোট ছোট কিছু প্রবলেম ছিল, সবগুলোতে যে প্রবলেম ছিল ব্যাপারটা এরকম না, আপনাকে দেখে নিতে হবে। দেখে নিতে পারলে আপনি ১৫০ টাকায় খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পাবেন এখানে। তারপর দেখলাম যে এই দোকানে হচ্ছে মাত্র ২০০ টাকা করে ডেকে ডেকে কিন্তু বিভিন্ন ধরনের বোরকা সেল করছে। তবে ভালোভাবে দামাদামি করতে পারলে ১৫০ টাকায় দিয়ে দিচ্ছিল বোরকাগুলো। যারা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেগুলার ইউজের জন্য বোরকা কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। আর সেই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের টেবিল ক্লথ, চেয়ারের কাভার, কুশন কাভার সহ অনেক ধরনের কালেকশন পাবেন এই মেলাতে। আর এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন যদি একটু ভালোভাবে দামাদামি করতে পারেন, কারণ ওনারা হচ্ছে প্রথমে প্রাইস একটু বেশি ডিমান্ড করে। তবে এখানে প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এখন যে বেডশিটগুলো দেখাচ্ছি বেশ ভালো কোয়ালিটির মধ্যে, এগুলো সেল করছিল ৬০০ থেকে ৭০০ এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই। এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট ছিল, কোনো জোড়া ছিল না। আর এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটিও খুবই ভালো ছিল, একদম মার্কেটের মতো সেম কোয়ালিটি। তো যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে বেডশিট কিনতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। তাছাড়া মাত্র ১৫০ টাকা করে খুব সুন্দর সুন্দর ওড়নার কালেকশনও পাবেন এই মেলাতে। বিভিন্ন ডিজাইন পাবেন, সেই সাথে কিন্তু অনেক কালারও আছে। তো যার যেমন দরকার সেই অনুযায়ী নিতে পারবেন মাত্র ১৫০ টাকা করে। তারপর চলে আসলাম আরেকটা দোকানে। আর এই দোকানে হচ্ছে মাত্র ১০০ টাকা করে সুন্দর সুন্দর ওয়ান পিস সেল করছিল। আর এগুলো সবই ছিল কটন ফ্যাব্রিকের মধ্যে, তো এগুলো কিন্তু বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে মেলামানের বড় বড় প্লেট এবং বাটিগুলো সেল করছিল মাত্র ৩০ টাকা করে পার পিস। তবে এখানে হচ্ছে রিজেক্ট এবং ফ্রেশ দুই কোয়ালিটির প্রোডাক্টই মিক্স করা ছিল, তাই আপনাকে অবশ্যই ভালোভাবে দেখে বেছে তারপর কিনতে হবে।
যদি আপনি ভালোভাবে দেখে নিতে পারেন তাহলে বিশ্বাস করুন মাত্র 30 টাকায় যে প্লেটগুলো আপনি এখানে পাবেন সেগুলো মার্কেট থেকে কিনতে গেলে 70 থেকে 80 টাকার মতো লাগতো। এছাড়াও কিন্তু এই মেলাতে হচ্ছে আপনারা খুব সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশনও পাবেন। আসলে মেলাতে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই, একদম সিম্পল টু গর্জিয়াস, দামি টু কম দামি সব ধরনের কালেকশনই আপনারা এখানে পাবেন। তবে মেলা থেকে জিনিস কেনার সময় কিন্তু অবশ্যই আপনাকে হচ্ছে পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে দামের দিক বিচার বিবেচনা করে তারপর হচ্ছে এখান থেকে প্রোডাক্ট কিনতে হবে। তারপর দেখলাম যে এই দোকানে হচ্ছে মাত্র 60 টাকা করে ডেকে ডেকে সুন্দর সুন্দর ওয়ান পিস সেল করছিল। আর এগুলো সবই ছিল কটন ফ্যাব্রিকের মধ্যে এবং বেশ বড় বড় পিস এক একটা। আর এই ওয়ান পিসগুলোর সাথে যদি আপনারা কালার ম্যাচিং করে লেস দিয়ে কাস্টমাইজ করে ড্রেস বানান, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে মাত্র 30 টাকায় কিন্তু গেঞ্জি, টপ সহ অনেক কিছু সেল করছিল। তো এই দোকানে কিন্তু ছোটদের কালেকশনও ছিল, আবার হচ্ছে বড়দের কালেকশনও ছিল। তো আপনি ছোট বা বড় যার জন্যই নেন সবগুলোর প্রাইস কিন্তু সেম 30 টাকা করে পার পিস। আচ্ছা, এখন হচ্ছে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু আপনারা 600 থেকে 700 টাকার মধ্যে কিনতে পারবেন। সেম এই ব্যাগগুলো কিন্তু দেখবেন যে মার্কেটে হচ্ছে 1200 থেকে 1500 টাকার মতো প্রাইসে সেল করে থাকে। তো এখানে কিন্তু আপনারা বলতে গেলে অর্ধেক দামে এত সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। তো যেসব আপুরা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই সুন্দর ব্যাগগুলো কিনতে চান তারা কিন্তু এই মেলায় চলে আসতে পারেন। আর মেলার লোকেশনটা হচ্ছে আমি একটু পরেই বলে দিচ্ছি। আরেকটা কথা বলে রাখা ভালো, এই ধরনের সাপ্তাহিক মেলা থেকে কিন্তু আসলে কোনো প্রোডাক্ট অনলাইনে সেল করা হয় না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে মেলায় এসে তারপর কিনতে হবে। আর এখন যে মেলামাইনের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সেল করছিল মাত্র 20 টাকা করে পার পিস। প্রাইস 20 টাকা করে হলেও কিন্তু এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট ছিল, কোনো রিজেক্ট ছিল না এগুলোতে। সেই সাথে কিন্তু আবার এই মেলাতে আপনারা খুব সুন্দর সুন্দর ক্রোকারিজের কালেকশনও পাবেন। আর এগুলো আপনারা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন যদি ভালোভাবে দরদাম করতে পারেন আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির না, কিছু কিছু রিজেক্ট প্রোডাক্টও আছে। আসলে ভালো খারাপ সব প্রোডাক্টই সেল করে। তবে আপনি যদি ভালোভাবে দেখে আর সেই সাথে দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু মার্কেটে চেয়ে অনেকটা কম প্রাইসে এখান থেকে সুন্দর সুন্দর আইটেমগুলো কিনে নিতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মঙ্গলবারের একটা মেলা, যেটা ঢাকার লালবাগ নতুন থানার সামনে প্রতি মঙ্গলবারই বসে। আর সবাই কিন্তু এটাকে মঙ্গলী মেলা নামেই ডাকে। তো এরকম আরো অনেক সাপ্তাহিক মেলার সন্ধান পেতে চাইলে কিন্তু পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন। আর সেই সাথে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।